দেশের বাজারে হঠাৎ করে টানা তৃতীয় দফায় কমেছে সোনা এবং রূপার দাম। নতুন বছরের শুরুতে এক তারিখে সোনার দাম এক লাফে অনেকটাই কমানো হয়েছে। সেই হিসেবে পরবর্তীতে চব্বিশ ঘন্টার ব্যবধানে আরও এক দফ কমানো হয়েছে সোনার দাম। সোনা একই সাথে রূপার দামও কমানো হয়েছে। তো আজকে ভিডিওতে আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব কত টাকা কমেছে আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের সোনা এবং রূপার দাম, একই সাথে পুরাতন গহনা আপনি বিক্রি করতে গেলে কত টাকা পড়ছে সব কিছুই বিস্তারিত জেনে নেব। তো চলুন শুরু করা যাক। প্রথমে দেখে নিই আঠারো ক্যারেটে কী পরিস্থিতি। সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম দাঁড়াচ্ছে পনেরো হাজার ছয়শত পঁচিশ টাকা আজকের দিনে। সেই হিসেবে এক আনা সোনার দাম এগারো হাজার তিনশত উননব্বই টাকা। আর প্রতি ভরি আঠারো ক্যারেট স্বর্ণে এক হাজার একশত সাতাত্তর টাকা কমানো হয়েছে সর্বশেষ বিজ্ঞপ্তিতে। আর এক তারিখের বিজ্ঞপ্তিতে প্রায় তিন হাজার টাকারও বেশি কমেছে। আর এক ভরি আঠারো ক্যারেট স্বর্ণ আজকের দিনে আপনি কিনতে গেলে খরচ হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার দুইশত আটত্রিশ টাকা। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্ককৃত স্বর্ণের দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে বাজুস কর্তৃক ছয় পার্সেন্ট মজুরি এবং সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট সহ কিন্তু স্বর্ণের দাম আরও বেড়ে যাবে। তো এখন দেখেন একুশ ক্যারেটে কী পরিস্থিতি। একুশ ক্যারেটেও একই রকমভাবে কমানো হয়েছে, কমে এক গ্রাম সোনার দাম আঠারো হাজার দুইশো তিরিশ টাকা নির্ধারিত হয়েছে। আর সেই হিসেবে এক আনা সোনার দাম তেরো হাজার দুইশত উনানব্বই টাকা। আর এক ভরি প্রতি ভরি একুশ ক্যারেটে এক হাজার তিনশত নিরানব্বই টাকা কমানো হয়েছে। আর এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে দুই লক্ষ বারো হাজার ছয়শত চৌত্রিশ টাকা। আপনাদের হয়তো প্রশ্ন জাগতে পারে যে আমি গ্রাম গ্রামে কেন স্বর্ণের দাম জানিয়ে থাকি, এটা তো কী দরকার? আসলে গ্রাম হয়ে আন্তর্জাতিক বাজারে কিন্তু গ্রামে স্বর্ণ বেচা কেনা হয়, আদান প্রদান করা হয় এবং গ্রামেই কিন্তু দাম জানিয়ে দেওয়া হয়। তো সেই হিসেবে আমরা কনভার্ট করে আপনাদেরকে গ্রাম আনা ভরি রতি বাংলাদেশে যেহেতু বিভিন্ন পরিমাপে স্বর্ণ বেচা কেনা করা হয় সেই হিসেবে কনভার্ট করে জানিয়ে দিয়ে থাকি প্রতিদিনের আপডেটটি সবার আগে। এই মুহূর্তে এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম থাকছে উনিশ হাজার পঁচানব্বই টাকা। সেই হিসেবে এক আনা বাইশ ক্যারেট সোনার দাম তেরো হাজার নয়শত বিশ টাকা। আপনারা যদি চার আনা ছয় আনা দিয়ে কোনো স্বর্ণ বা গহনা বানাতে চান তাহলে এই এক আনা স্বর্ণের দাম দিয়ে আপনি যত আনা স্বর্ণ কিনবেন সেই আনাকে গুণ করলে আপনি কত টাকা পড়ছে সেটা জেনে যেতে পারবেন। তো বাইশ ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তিতে এক হাজার চারশত সাতান্ন টাকা কমানো হয়েছে। আর বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে দেশের বাজারে দুই লক্ষ বাইশ হাজার সাতশো চব্বিশ টাকা। তো কোথাও যাবে না, এখন দেখে নেব দেশের বাজারে পুরাতন রূপার দাম কত থাকছে। রূপার দামও কিন্তু কমানো হয়েছে। সোনার দাম আঠারো ক্যারেটে প্রতি ভরিতে চারশো নয় টাকা কমে এক ভরি রূপার দাম চার হাজার পাঁচশত আটচল্লিশ টাকা। আর একুশ ক্যারেটে কমানো হয়েছে চারশো ছেষট্টি টাকা, এক ভরি রূপার দাম দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশত সাত টাকা। একই সাথে বাইশ ক্যারেটের প্রতি ভরিতে পাঁচশো চব্বিশ টাকা কমেছে। আর বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম পাঁচ হাজার পাঁচশত চল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। এখন দেখে নিই দেশের বাজারে পুরাতন গহনা আপনি বিক্রি করতে গেলে কত টাকা পড়বে। অনেকের কাছে কিন্তু পুরাতন গহনা আছে, আপনি চাচ্ছেন বিক্রি করবেন, তো সেক্ষেত্রে বিক্রি করতে গেলে কিন্তু সতেরো থেকে পনেরো থেকে সতেরো পার্সেন্ট বাদ দেওয়া হয়। তো বাদ দিয়ে আপনি আঠারো ক্যারেটের এক ভরি রূপার সোনা বিক্রি করতে গেলে পাচ্ছেন এক লক্ষ একান্ন হাজার দুইশত সাতান্ন টাকা। একই সাথে একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম থাকছে দুই লক্ষ ছিয়াত্তর হাজার চারশত ছিয়াশি টাকা। আর বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা আপনি বিক্রি করতে গেলে পাচ্ছেন স্বর্ণের এক লক্ষ চুরাশি হাজার আটশত ষাট টাকা। এই ছিল এখন পর্যন্ত আমাদের সোনার উপর আপডেট। আগামীকালকে আরও বিস্তারিত জানাবো স্বর্ণের দাম কমে কিনা সেটা জানতে আমাদের সাথে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।